একটা ভিউ যে দেখা যায় উপর দিয়া, ও কত উপর উঠে গেছে। নাকি রেল লাইন?
দূরের মতো
এই তাড়াতাড়ি
পিছনের ভিউটা একটু দেখো।
হ্যাঁ এই কই পাহাড়টা প্রায় এক কিলোমিটার উঁচা প্রায়।
উপর থেকে গেলে উঠতেই আছে উঠতেই আছে। আচ্ছা কালকে ওই পাহাড় থেকে আমরা এডি দেখছিলাম।
কোন পাহাড় দিয়ে? এক সাইডে এটা দেখছিলাম ভাই। পাহাড়ে কত যে ডিপে আইছি কল্পনা করতে পারি না, মনে হয় যে একটুখানি আইছি।
হ্যাঁ
অনেক ডিপে আই পড়ছি কিন্তু আমরা পাহাড়ের অনেক। খালি পাকা রাস্তা দেখে মনে হয় যে না,
বৃষ্টি পায়ে পায়ে
এই পাশটা লইতেছে আমি তো পারবো। এখনো ডিম পাহাড় উঠি নাই।
আড়ালে ভেসে যাওয়া
সামনে কি খাড়া ই নিচু?
খারাপ খারাপ বেশি খারাপ আসতে পারবে।
মামা ই সাবধান কইতে।
আকাশে হাত বাড়ায় মেঘের আড়ালে ভেসে যাওয়া রংধনুকে চায় দেখেছ।
নানি আসসালামু আলাইকুম। আমি তোর কয় তোর নানা আমার চোখ যে লেখাল কবি।
আমার নানা বেড়া মাল আছে।
আর ওদিকে পাহাড়ে দিয়ে ম্যাক ট্যাক করতে আছে, এদিক করবে না। এখন যদি বৃষ্টি থাকে না শাকিল, এই পাহাড়ে ম্যাক পাইতি, কিন্তু আল্লাহ আল্লাহ করছো তোমরা যে বৃষ্টি না হয়। ওরে ভিউ রে, আহ এই লাইটটা জ্বালাইছে কেডা আবার?
তোর কাছে ফিরে মেঘের গায়ে হাত বোলায়
ঘুমে উঠছি দেখ। এ ভাই মনে হয় আসমানে উঠতে গেলাম দেখ।
নাই
হ্যাঁ
এ নাই নাই বাতাসটা বাইতেছি রে ভাই।
মেঘের বাতাস, মেঘ মিশেন না বাতাস, মেঘ মিশেন না বাতাস,
হ্যাঁ হ্যাঁ মেঘ মিটিং না বাতাস রে, এই বাতাসটা মেঘ।
ঠান্ডা বান্দরবানে পাওয়া যায় খালি। কত উঁচু উঠলাম রে ভাই দেখ, ওই সাগর দেখা যায় ইন্দে আবার। আমি অবলাই
এ না তোর মোবাইল কই?
শিমুন্দের ধরে ভাই দেখ, পিছনে দেখ বেটা, পিছন দেখতে মজা বেটা, সামনের চেয়ে।
সামনে রাস্তা নাই এবার।
সামনে রাস্তা ছাড়া কিছু দেয় না, পিছনে ভিউটা দেখ।
না, সামনে তো রাস্তা, আমরা তো
ওই দেখ ওই পাহাড় মেঘের তলাই গেছে, আর আমাকে মেঘ নাই। বাতাসটা কি দেখ চোখ।
আমাকে এখানে দেখা আছে মনে হয় সম্ভবত তাইলে।
এই বাতাসটা এসির মধ্যে ঢোকে গরম, এই বাতাসটা লাগে
ও তো ওই কইছি রে মেঘ বেড়া।
হ্যাঁ
কেমন?
আমাকে না আছে হয়তো দূর থেকে বলা যায়, আমি বুঝতেছি না ঠিক না?
এই বাতাস লাগে কেমন? গরম মধ্যে যাই এসি তাহলে ঢোকে যেরকম ঠান্ডা লাগে না, এই বাতাসটা একদম ওইরকম লাগে।
হুম, কারণ এরাই মেঘ মিশেন না, অত বেশি মেঘ ঘন মেঘ নাই লেগে দেখা যায় না।
হ্যাঁ কুয়াশা তো দেখা যায় না, আমার কাছাকাছি জায়গা, ঠিক আছে? এইটাই
রাকিব এই দেখতে ইচ্ছা না, এদিকে তোর জীবন আও নাই, এত বড় পাহাড়ে তো কোনোদিন আও নাই। আইতে চাও না কাল রাইতে বহুত পেন দেশ, কয়েকবার বৈঠক করছি তোমাকে লাগে, তোমার ঘরে যাই করছি, আমার ঘরে করছি। শাকিল কাল সবচেয়ে মজার আছে কি জানো? মজার আছে বুঝে কি, প্রত্যেকটা আলাদা আলাদা ঘর, কতক্ষণ এক ঘরে যাই, কতক্ষণ এক ঘরে যাই, কতক্ষণ আমার ঘরে বেড়াইতে হয়।
বৃষ্টিটা ওটা মারছে বেটা, বৃষ্টিটা না ওই ওটা মারছে, বৃষ্টিটা না হইতো এমন ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ সেই হইতো সেই। কিন্তু আজ বৃষ্টি লাগে, এখন বৃষ্টি লাগে, আমার সময় একটা বৃষ্টি আনতে মেঘ দেখতে পারতাম।
এখন একটা বৃষ্টি হলে ভালো ছিল, ছোট ছিল একদম কি।
ওরে কোথায় বলছি নাই?
কালকে আমরা ওরকম কোন দূরে বসে দেখছি ওইরকম বড় বড় পাহাড়, আজকে আমরা
ওরে ভিউ, টাকা দিয়া কি করে মানুষ, কিচ্ছু না।